আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। ওয়া বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শামায়েল একশো ছত্রিশ পর্বে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছন্দ মিলিয়ে কথা বলার আর একটি নমুনা ঘটনা নেব, যুদ্ধ মাঠের ঘটনাটি। হাদিসটি সহিহ শামাইল তিরমিজির একশো বিরাশি নম্বর হাদিস। এর মূল হাদিসটি মূল রেফারেন্স ছিল সহীহ বুখারী এবং সহিহ মুসলিম। সহিহ বুখারীর দুই হাজার আটশো চৌত্রিশ এবং সহিহ মুসলিমের চার হাজার সাতশো পনেরো নম্বর হাদিস। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি তাকে জিজ্ঞাসা করলেন, আমরা কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রণক্ষেত্রে রেখে পালিয়ে গিয়েছিলাম? অর্থাৎ সাহাবা কখনো পালিয়েছেন কিনা তো জিজ্ঞাসা করলেন। উত্তরে তিনি বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো পালাননি। এই প্রশ্ন ছিল সাহাবাদের পালানোর ঘটনা, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তিনি উল্লেখ করলেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো যুদ্ধ থেকে পালায়ন করেননি, বরং দলের কিছু সংখ্যক তাড়াহুড়া প্রবণ লোক হাওয়াজিনের তীরের আঘাতে, অর্থাৎ হাওয়াজিন গোত্র, হাওয়াজিন গোত্রের তীরের আঘাতে টিকতে না পেরে পিছু হটেছিল। অর্থাৎ I mean কিছু সংখ্যক লোক সাহাবাদের মধ্যে বেশিরভাগ ছিল বনু সুলাইম এর লোক এবং মক্কার ন মুসলিমরা, যারা একটু পিছু হটেছিল, পিছু হটেছে, পালিয়ে যায়। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় খচ্চরের উপর আরো আরোহী ছিলেন, অর্থাৎ মহানবী সাল্লাম তখন খচ্চরের উপর আরোহণ অবস্থায় ছিলেন, তিনি কোথাও যাননি। এবং লাগাম ধরেছিল আবু সুফিয়ান, আবু সুফিয়ানের হাতে লাগাম, মুঠের লাগাম ছিল, খচ্চরের লাগাম ছিল আবু সুফিয়ানের হাতে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবৃত্তি করেছিলেন আরবিতে, আনান নবিয়্যু লা কাযিব আনাবনুল আনাবনু আব্দুল মুত্তালিব। এটা পংক্তি বা একটা অংশ, কবিতা অংশ, ছন্দ মেলানো একটি বাক্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার অর্থ হচ্ছে আমি মিথ্যা নবী নই, আমি আব্দুল মুত্তালিবের বীর সন্তান, অর্থাৎ তার গোষ্ঠীর বীর সন্তান, আব্দুল মুত্তালিব তার দাদা। এই হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ মাঠেও কখনো কখনো ছন্দ মিলে কথা বলেছেন, উৎসাহিত করার জন্য আশেপাশে যারা আছে তাদেরকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা দিক দিক জানা, বোঝা এবং সেখান থেকে শিক্ষা অর্জন করার তৌফিক দান করুন, এগুলো আমল করা এবং প্রচারের তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।